দেখান ভাই দেখান, ইউটিউবে ছাড়ি খেলে করে লগে স্যার।
একবারে মাছের মিললে আমার জালো মনে মনে
সম্মানিত ভিউয়ার্স, যারা আপনারা কার্পু মাছের পোনা খুঁজছেন, রেণু খুঁজছেন, পাচ্ছেন না, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আজকে কিছু কার্পু মাছের পোনা বিক্রি করা হচ্ছে। এই পোনাগুলো হচ্ছে এক কেজি থেকে আটটা থেকে দশটাই কেজি। এই মাছগুলো আপনারা যদি নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো আপনি চাইলে দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনোখান থেকে এই পোনা মাছগুলো অর্ডার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ মিশিং সব রেডি।
আমরা দিচ্ছি সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি। দেখতে পাচ্ছেন আজকে পুকুর থেকে কিছু মাছ উঠানো হচ্ছে, ঢাকা এয়ারপোর্টে যাবে, এয়ারপোর্ট কাওলা ওই জায়গার নাম, ওই জায়গায় যাবে। দশ মণ মাছ উঠানো হচ্ছে, কার্পু মাছ। আপনারা যদি এই মাছগুলো যদি চাষ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর কার্পু মাছ চাষ করে অনেকে লাভবান হচ্ছে।
আচ্ছা, হিসাব করতাম
আপনি যদি কার্পু মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ছোট কাল হতো এইখানে একেবারে ইয়া মারছে যে আলামিনা করা গাড়ি মারছে,
আর আমাদের হ্যাচারির নাম তো স্ক্রিনে দেওয়া আছে, তারপরে আমি আবার বলছি আমাদের হ্যাচারির নাম হচ্ছে ধলা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি।
হালাই দারুণ গাড়ি মারছে।
এই নার্সারির সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের ভালো মাছের পোনা নিতে পারবেন।
ও গাড়ি।